যে আপুরা চাচ্ছেন পার্মানেন্টভাবে শরীরের দাগ, ফেসের দাগ এবং হোয়াইটেনিং করার জন্য বেস্ট কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ, তাদের জন্য নিয়ে আসছি বেস্ট কোয়ালিটির লেমন বিটের এখন বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট আর 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইখানে তিনটা প্রোডাক্ট থাকবে, একটা থাকবে লেমন বিট ক্রিম, এটা কিন্তু ফেসেও ব্যবহার করতে পারবেন, যে কোনো ক্রিমের সাথে মিক্স করে, আবার এমনিতেও ব্যবহার করতে পারবেন। প্লাস যেইখানে আপনার নখের বা আঙ্গুলের গোড়ায় চিপায় চাপায় যে কালো দাগগুলো থাকে, কালো দাগগুলোকে দূর করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এটা লেমন বিট। সাথে থাকবে একটা লেমন বিট ই বডি ক্রিম, প্লাস থাকবে একটা বডি লোশন, যেটা হচ্ছে শীত যেহেতু আইসা পড়তেছে, শীতের মধ্যে এটা কিন্তু ইউজ করতে পারবেন, ময়শ্চারাইজার রাখবে এবং ডিপলি হোয়াইটেনিং করবে, যেটা হচ্ছে best quality whitening body lotion. আর একটা হচ্ছে বডি ক্রিম, এই বডি ক্রিমটা ব্যবহার করতে হবে রাত্রে আর লোশনটা ব্যবহার করতে হবে দিনে, আর এই ফেস ক্রিমটা রাত্রে ইউজ করতে হবে। এটা ফেসও ব্যবহার করতে পারবেন, বডিতেও ব্যবহার করতে পারবেন। দেখা যায় আঙ্গুলের চিপা চাপায় যে কালো দাগগুলো থাকে, এটাতে ব্যবহার করে বডি ক্রিমটা আধা ঘন্টা পরে ব্যবহার করবেন, 100% গ্যারান্টি সহকারে কাজ করবে। যারা আমাদের এই কম্বো প্যাকেজটা নিতে চাচ্ছেন, কম্বো প্যাকেজটা কিন্তু একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পেয়ে যাবেন, একদম সীমিত বাজেটের মধ্যে। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর এখন কিন্তু বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আর 100% অথেন্টিক প্রোডাক্ট পাইতে হলে ইউনিক কসমেটিকে যোগাযোগ করতে হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে হলে।